ঐতিহাসিক মহীশূর যুদ্ধের স্মৃতি বিজড়িত দিন আজ। 1760 সালে মহীশূর অঞ্চল ব্রিটিশ East India Company ও হায়দার আলীর নেতৃত্বাধীন মহীশূর সাম্রাজ্যের মধ্যে সংঘর্ষের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। ব্রিটিশরা দক্ষিণ ভারতের রাজ্যগুলো নিয়ন্ত্রণ করার লক্ষ্যে মহীশূরের সঙ্গে যুদ্ধ ঘোষণা করে। এই যুদ্ধে ভারতীয় উপমহাদেশের ইতিহাসে দক্ষিণের শক্তিশালী সাম্রাজ্যের পতনের পথে একটি গুরুত্বপূর্ণ মোড় ছিল। পটভূমি: হায়দার আলী ছিলেন মহীশূরের নবাব ও একজন দক্ষ যোদ্ধা। তিনি দক্ষিণ ভারতের বিস্তৃত অঞ্চলে ক্ষমতা প্রতিষ্ঠিত করেছিলেন। ব্রিটিশ East India Company তার ক্ষমতা বৃদ্ধি ও দক্ষিণ ভারতের শাসন নিয়ন্ত্রণে বাধা হয়ে দাঁড়িয়েছিল। হায়দার আলী ব্রিটিশদের বিরুদ্ধে একাধিক যুদ্ধ শুরু করেন, যার মধ্যে মহীশূর যুদ্ধ অন্যতম। যুদ্ধের কারণ: ব্রিটিশরা দক্ষিণ ভারতের মালবাড়ি, কর্ণাটক ও মহীশূর অঞ্চলগুলো দখল করতে চেয়েছিল। হায়দার আলীর ক্ষমতা বিস্তার ও তার রাজনৈতিক ও সামরিক আধিপত্য ব্রিটিশদের উদ্বিগ্ন করেছিল। মহীশূরের সুসংগঠিত সেনাবাহিনী ও আধুনিক যুদ্ধ কৌশল ব্রিটিশদের জন্য কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল। যুদ্ধের বিবরণ: 1760 সালের জুন মাসে ব্রিটিশ বাহিনী ও হায়দার আলীর বাহিনী মহীশূরের বিভিন্ন জায়গায় সংঘর্ষে লিপ্ত হয়। ব্রিটিশরা তাদের আধুনিক অস্ত্র ও সৈন্য সংখ্যায় এগিয়ে থাকলেও হায়দার আলীর যোদ্ধারা দক্ষ কৌশল ও ঘাত প্রতিঘাতের মাধ্যমে তীব্র প্রতিরোধ গড়ে তোলে। যুদ্ধের মূল সংঘর্ষ মহীশূরের কেন্দ্রীয় শহর ও পার্শ্ববর্তী এলাকা জুড়ে সংগঠিত হয়। হায়দার আলীর বাহিনী কিছু কিছু জায়গায় জয়ী হয়, কিন্তু দীর্ঘস্থায়ী যুদ্ধের কারণে তার সামরিক ও আর্থিক সম্পদ দুর্বল হয়ে পড়ে। যুদ্ধের ফলাফল এবং প্রভাব।
ব্রিটিশরা মহীশূরকে সম্পূর্ণরূপে দখল করতে ব্যর্থ হয়, তবে তারা দক্ষিণ ভারতের বেশ কিছু অঞ্চল দখল করে নেয়। যুদ্ধের মাধ্যমে হায়দার আলী ও তার উত্তরসূরি টিপু সুলতান ব্রিটিশদের সঙ্গে বহুবার লড়াই করেছেন। এই যুদ্ধ দক্ষিণ ভারতের ইতিহাসে ব্রিটিশ শাসনের প্রসারে একটি গুরুত্বপূর্ণ ধাপ ছিল। মহীশূরের শক্তিশালী প্রতিরোধ সত্ত্বেও পরবর্তীতে 1799 সালে টিপু সুলতানের মৃত্যু এবং মহীশূরের পতনের মাধ্যমে ব্রিটিশরা পুরো অঞ্চল দখল করে নেয়। পরিশেষে বলতে পারি, 1760 সালে মহীশূর যুদ্ধ দক্ষিণ ভারতের ইতিহাসে একটি মাইল ফলক। এটি ব্রিটিশ ও ভারতীয় রাজ্যগুলোর মধ্যকার শক্তির সমীকরণকে বদলে দেয়। এই যুদ্ধ দক্ষিণ ভারতের রাজনীতিতে ব্রিটিশ শাসনের প্রবেশের সূচনা করে দেয় এবং ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে তা গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত। আজকের এই দিনে মহীশূর যুদ্ধে যে সমস্ত দেশপ্রেমিক শহীদ হয়েছেন কিংবা শাহাদত বরণ করেছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।